নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করতে চলেছি রেস্টুরেন্ট স্টাইলে কি করে তোমরা বাড়িতেই অল্প সময়ে নিরামিষ দিনেই বানিয়ে নিতে পারবে মটর পনিরের রেসিপি। খেতে কিন্তু অসাধারণ লাগে, আর একবার বাড়িতে ট্রাই করে দেখো। একদম অল্প সময়েই ঘরে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি করা যাবে, খেয়ে বোঝাই যাবে না যে এটা রেস্টুরেন্ট থেকে আনা নয়। তো স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি পনির নিয়েছি, আর পনিরটাকে এইরকম মোটা করে বেশ বড় করে কেটে নিয়েছি। নিয়েছি মটরশুঁটি, আর নিয়েছি দশ থেকে বারোটা কাজু বাদামকে ভিজিয়ে আদা, টমেটো, কাঁচা লঙ্কা। তো চলো সবার ফার্স্টে একটা পেস্ট তৈরি করে নেওয়ার জন্য আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটাকে দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এইবার ভিজিয়ে রাখা কাজু বাদামটাকেও পেস্ট করে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এবারে পনিরগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে একদম লো করে পনিরগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। পনিরটাকে কিন্তু বেশি ভাজলে এটার স্বাদ চলে যাবে। তো পনিরটাকে আমি হালকা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এক পাশ হয়ে গেছে, একটু উল্টে নিচ্ছি। এই পনির ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার বাদবাকি পনিরগুলো একই রকমভাবে দুপাশ হালকা করে ভেজে নামিয়ে নিচ্ছি। এবারে সেই তেলেই দিয়ে দিলাম ঘি। এবার যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ বুঝে নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব পাঁচ মিনিট মতো। এবারে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিয়েও কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো মশলাটা প্রায় কষে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে। মশলা থেকে তেল ছেড়ে দিলেই বুঝে নেবে মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে। তো এবারে যেই কাজু বাদাম পেস্টটা রেখেছিলাম সেই কাজু বাদাম পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে আমি আবারও তিন থেকে চার মিনিট এটাকে একটু কষিয়ে নেব। তো দেখো চার মিনিট হয়ে গেছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে কাজু বাদাম দেওয়ার পরে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে জল। এখানে আমি এক কাপ জল ইউজ করেছি, যেহেতু এটা একটু গ্রেভি টাইপের হয় তাই কিন্তু এখানে বেশি জল দেওয়ার দরকার নেই। জলটা ফুটে উঠলেই ভেজে রাখা পনিরগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
পনিরগুলোকে দিয়ে হালকা করে নাড়িয়ে আমি হাই টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিট এটাকে ফুটতে দেবো। এই পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে আর ওপর থেকে কিন্তু তেলটা ভেসে উঠছে, দেখতেই পাচ্ছ। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা। গরম মশলা, ধনে পাতা আর ঘি দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি আলতো করে, যাতে পনিরগুলো ভেঙে না যায়। এবারে গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি আর চলো তোমাদেরকে প্লেটিং করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই মটর পনিরের রেসিপি। একদম সহজ এবং ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এটি তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো দেরি না করে বাড়িতেও ট্রাই করো আর কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। বন্ধু বান্ধবদের কাছে লিঙ্কটা একটু শেয়ার করে দিয়ে সাপোর্ট করো। তোমরা যেভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো যদি কোনো তোমাদের রেসিপি আমার চ্যানেলে প্রয়োজন হয় তাহলে কমেন্ট করো, চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। আর এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা বা নানের সাথে দারুণ লাগে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।